ডিসি অফিসে ডিসি সাহেব যে কথাটা স্বীকার করলেন, আমাদের কি বোঝায়? আমরা নাকি কথা শুনি। ওলামায়ে কেরামের শানই তো এটা মানা, ওলামায়ে কেরামের শানই এটা কথা শোনা। এদেশের কওমি অঙ্গনের ওলামায়ে কেরামের কাজ হচ্ছে এই বাংলাদেশকে সুশৃঙ্খলভাবে রাখা, কেউ যেন বিশৃঙ্খল করতে না পারে। কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, গোটা বাংলাদেশের কোথাও এরা ইজতেমা করতে পারবে না, কোথাও কোনো ইজতেমা হবে না বিশ্ব ইজতেমার আগে। কিসের জোরে, কিসের কারণে এরা ডিসিকে বাইলট করে, আইন শৃঙ্খলা কাহিনী রক্ষাকারীকে বাইলট করে, এদেশের জনসমুদ্র আলেম ওলামাদেরকে বাইলট করে তারা আড়াই হাজারে ঢুকেছে? এই প্রশ্ন আমরা ডিসির কাছে রাখতে চাই। বলেন আমাদেরকে, আজকেও বলেছি, আপনারা যদি ব্যর্থ হন, পাঁচ তারিখের পরে আমরা যেইভাবে দেশ পাহারা দিয়েছি, পাঁচ তারিখের পরে যেইভাবে আমরা প্রশাসনকে প্রোটোকল দিয়েছি, এই আতাতিদেরকে বিদায় করতে আমাদের দুই মিনিট সময় লাগবে না। এরপরও কেন করছি না? আইনের প্রতি শ্রদ্ধাশীল। আজকে ঘোষণা দিবেন আমাদের কেন্দ্রীয় নেতা মুফতি বশিরুল্লাহ সাহেব, ঘোষণা দিবেন, কি করতে হবে বলবেন। আমরা সমাবেশ করেছিলাম, সেখানে তাদের টনক নড়ে নাই। এরা মনে করেছে এখন আঙ্গুল সোজা আছে, এশার নামাজের পর থেকে আমরা আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব। সিদ্ধান্ত আপনি নেন, আপনারা এসপিকে জিজ্ঞেস করেন কি করবে, আইন শৃঙ্খলা বাহিনীকে জিজ্ঞেস করেন কি করবে। আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, তাহলে আগামীকাল ফজর নামাজের পর থেকে আমরা লং মার্চ করে আমরা সেই ময়দানে জুমার নামাজ আদায় করে এত ভণ্ডামি সেখানে করতে দিব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখনো বলছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আপনারা যদি এই জিনিসটাকে সুন্দরভাবে আপনারা হ্যান্ডেল না করতে পারেন, সমস্ত সাথী ভাইদেরকে এখনো ধৈর্য ধারণ করার অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের সকলেরই মুরব্বী, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদানীনগর মাদ্রাসার প্রধান মুফতি, হেফাজত ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, আধ্যাত্মিক রাহবার জনাব আল্লামা মুফতি বশিরুল্লাহ দামাত বারাকাতুহুল আলিয়া। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।